Welcome students, আজকে চলে এসেছি একটা স্পেশাল ক্লাস নিয়ে। হ্যাঁ, বেসিক লেভেলের ক্যালকুলেশন, এটা আমাদের অনেকেরই সমস্যা থাকে। তা আজকের ক্লাসের পর তোমরা আর এক্সের মান নির্ণয় করতে ভুল করবে না, একদম করবে না। চলো শুরু করা যাক। দেখো, একদম ফার্স্ট 1 নম্বর অঙ্কটা বলেছে x plus 3 is equal to 5 যদি হয় তাহলে এখান থেকে তোমাকে এক্সের মান বের করতে হবে। একদম সহজ অনেকের কাছে, কিন্তু আমাদের যাদের প্রবলেম আছে একটু, তারা ক্লিয়ার করব একদম। চলো তাহলে আমরা কি করব, এই সমান চিহ্নের বাঁদিকে এক্স আছে তাহলে ওকে বাঁদিকেই রেখে দিব, প্লাস থ্রিকে সমান চিহ্নের, দেখো এটা বাঁদিক এটা ডান দিক, সমান চিহ্নের বাঁদিক ডান দিক, আমি এই প্লাস থ্রিকে ডান দিকে নিয়ে যাব, বাঁদিক থেকে ডান দিকে, উল্টো দিকে, এদিকে 5 আছে থাক, এই প্লাস 3 এদিকে এসে হয়ে যাবে উল্টো চিহ্ন, প্লাস 3 হয়ে যাবে মাইনাস 3। তাহলে কি হলো, এক্স পড়ে রইল, 3 ওদিকে চলে গেল মাইনাস 3 হিসাবে। এবার 5 থেকে 3 বিয়োগ করলে কত হয়, তোমরা বলবে 2 হয়, অর্থাৎ তোমরা এক্স এর মান পেয়ে গেলে 2। এটা হচ্ছে একদম ফার্স্ট অঙ্কের আনসার। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো এবার আমরা নাম্বার 2-তে যাই। এখানে এক্স এর কি আছে, এক্স মাইনাস 4 এর মান 3। তাহলে আমরা কি করব, এক্সটা রাখবো, মাইনাস 4কে ওপাশে নেব, এদিকে 3 আছে থাক, মাইনাস 4 এ পাশে এসে ডান দিকে হয়ে যাবে প্লাস 4। 4 যোগ 3 করলে কত হয়, 7। তাহলে এটার বেলায় এক্স এর মান তোমরা পেয়ে গেলা 7। একদম পরিষ্কার। তারপরে এসো, এবার x plus 3 equal to 3 কি করব, এক্সকে রাখবো, প্লাস 3কে আমরা ওপাশে নিয়ে যাব, এদিকে 3 আছে লিখলাম, প্লাস 3 ওপাশে গিয়ে হবে মাইনাস 3, প্লাস 3 আর মাইনাস 3 কেটে গেল, একই জিনিস বিপরীত চিহ্ন কেটে যায়, কেটে গেলে কত হবে, কিচ্ছু নেই মানে 0। এটা হবে রাইট আনসার। চলে আসি 4 নম্বরে। এইবার আমরা একটু তাড়াতাড়ি করব, কি করে দেখো, আর নতুন করে লাইন বাড়াবো না, এক লাইনে উত্তর করব। হ্যাঁ দেখো ভালো করে, তোমার বাঁ দিকে প্লাস 5 আছে, তাহলে সংখ্যাগুলো সব ডান দিকে যাবে, প্লাস 5 এদিকের থেকে কেটে এদিকে নিয়ে আসলে হয়ে যাবে মাইনাস 5, ঠিক কি না বলো? প্লাস 5 ছিল, আমি এ লাইনেই কেটে ওপাশে পাঠিয়ে দিলাম মাইনাস 5 হিসাবে। এইবার 4 থেকে 5 মাইনাস হবে, দেখো 5 মাইনাস 4 না কিন্তু 4 মাইনাস 5, 4-এর আগে কি চিহ্ন আছে, কিচ্ছু নেই মানে প্লাস আছে। এইবার প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে কি হয়, মাইনাস হয়, মানে বিয়োগ হবে। অর্থাৎ 4-এর থেকে তো 5 বিয়োগ করা সম্ভব না, তাহলে তোমরা 5-এর থেকে 4 বিয়োগ করবা, 5-এর থেকে 4 বিয়োগ করলে কত পাবা, 1। তাহলে এখানে পাবো 1, আর যোগ বিয়োগের বেলায় বড় সংখ্যাটার চিহ্ন বসবে, রেজাল্টের আগে কার চিহ্ন বসবে, এ দুটোর মধ্যে যেটা বড়, কে বড়, 5, তার চিহ্ন কি মাইনাস, তাই আসবে মাইনাস 1। এই অঙ্কটার আনসার এক্স এর মান মাইনাস 1। একদম ক্লিয়ার, আশা করি কিন্তু ক্লিয়ার হয়েছে, তাই তো? চলো নেক্সট অঙ্কতে চলে যাই। কি বলেছে, x minus 2 equal to minus 3। তাহলে এই লাইনেই কেটে মাইনাস 2কে এ পাশে নিয়ে আসি প্লাস 2 হিসাবে। এইবার প্লাস মাইনাসে মাইনাস মানে বিয়োগ, 3 থেকে 2 বাদ দিলে 1, বড়টা 3, তার চিহ্ন মাইনাস, তাই উত্তর হবে মাইনাস 1।
এবার আসো 6 নম্বরে। 6 নম্বরে বলেছে -3 আছে এপাশে, ওটাকেও পাঠিয়ে দিই ও পাশে, প্লাস -7 ছিল, ওটাকে ও পাশে নিলে +7। এইবার প্লাস মাইনাসে মাইনাস মানে বিয়োগ হবে, এবারও বিয়োগ হবে। 7-এর থেকে 3 কত পাবো? 4। কত পাবো? 4। কার চিহ্ন বসবে? যেটা বড়, বড় চিহ্ন কি আছে? প্লাস, সামনে প্লাস না দিলেও চলে। তাহলে এর বেলায় এক্স এর মান পাবো কত আমরা? 4। এটার বেলায় এক্স এর মান হবে 4। একদম ক্লিয়ার? চলো এরপরে আমরা নেক্সট কিছু প্র্যাকটিসে যাই। দেখো চলে এসেছে 7 নম্বর, কি বলেছে দেখো, 2x + 1 = 3 যদি হয় তবে এক্স এর মান এখান থেকে বের করতে হবে। আমরা কি করব? এক্স আলাগুলোকে বাঁদিকে রাখবো, এক্স ছাড়াগুলোকে ডান দিকে নেব। এক্স ছাড়া কি আছে দেখো +1, এখানে এক্স নেই, এটাকে কেটে এই পাশে নিয়ে আসবো -1 বলে, +1 ও পাশে গিয়ে কি হবে? -1। এইবার 3 থেকে 1 বিয়োগ করব, কত হবে? 3 থেকে 1 বিয়োগ করলে তো ভাই 2 হবে। ওই লাইনেই কেটে বসাও, নতুন করে লাইন টুকে টাইম নষ্ট করো না। 3 - 1, 3 - 1 মানে 2 আসবে। এবার এর এদিকে 2টা গুণ হিসাবে আছে, এক্স এর সাথে কি হিসাবে গুণ, তাহলে তুমি এই 2টা দিয়ে ওই পাশের 2টাকে কাটতে পারো। যদি যোগ আকারে থাকতো, ধরো 2 + x আর 2 + x এদিকেও 2 আছে, তাহলে এই 2 এই 2 তুমি এই 2টাকে ওপাশে নিয়ে গিয়ে তবে কাটতে পারতা। কিন্তু যদি গুণ আকারে থাকে তাহলে একবারই ধরো 2x আর এদিকেও কিন্তু 2x আছে, হ্যাঁ 2 আছে, 2 আছে, তাহলে 2 আর 2 কেটে 1 হবে। এটা করা যায় যদি গুণ থাকে। কিন্তু যোগের বেলায় ধরো 2 + x = 2 আছে, তাহলে এই 2কে মাইনাস দিয়ে এপাশে নিতে হবে, +2 -2 কেটে তখন 0 হবে, তখন কিন্তু 0 হবে। ঠিক আছে? তাহলে গুণের বেলায় আমরা কি করতে পারি, 2টা দিয়ে কেটে দিতে পারি, বা অনেকে এই এক্স এর সাথে 2 কি হিসাবে আছে গুণ, তাহলে তুমি এই 2টাকে কেটে দাও, এ পাশে নিয়ে যাও, এর তলায় ভাগ হিসাবে। দেখো এ পাশে গুণ, তো ও পাশে গিয়ে ভাগ হিসাবে নিচে চলে গেল, বাই গুণটা এ পাশে থেকে ও পাশে গেলে ভাগ হবে। এইবার 2 2 কেটে গেলে 1 আসবে, তাই তো? তাহলে এক্স এর মান কত পেলাম আমরা? পেলাম এক্স এর মান 1, তাই না? এভাবে ভাগ করে না করে তুমি যদি এভাবেও করতে অসুবিধা ছিল না। 2 1 কে 2, এক্স এর মান 1, এটা হতো আনসার, তাও চলতো কিন্তু, এটাও রাইট। ঠিক আছে? ভাগ করে এই বাই করে না নিয়ে গিয়ে একবারে দুই দিকে 2 2 কেটে 1 করতে পারতা নিশ্চিন্তে। চলো এটা ক্লিয়ার হয়ে গেল নাম্বার 7। এরপরে আমরা চলে আসবো নাম্বার 8। দেখি নাম্বার 8টা কি বলেছে। নাম্বার 8 বলেছে 2x - 1 = 7 যদি হয় তবে এখান থেকে x এর মান বের করতে হবে। ক্লিয়ার একদম? কি করব? সবার আগে -1কে কেটে এ পাশে আনবো +1। এবার 7 + 1 কত হবে? 8 হবে। এবার এই 2x এর সাথে গুণ হিসাবে আছে, তাহলে 2 দিয়ে 8কে কেটে 4, অর্থাৎ এটার আনসার আসবে আমাদের অনলি 4।
তাই না? দেখো এক লাইনেই কিন্তু আমরা এক্স এর মান বের করতে পারছি, তাই তো? যদি বুঝে যাও তাহলে কিন্তু অবশ্যই এক্ষুনি লাইক আর কমেন্টটা করো যে হ্যাঁ বুঝতে পারছি। আর তারপরে হোমওয়ার্ক দেবো, অবশ্যই হোমওয়ার্ক দেবো ক্লাসের শেষে, সেটা করে আনসার কমেন্টে অবশ্যই জানাবে। চলো নেক্সট নাম্বার 3x আছে প্লাস 2 is equal to আছে 2x plus 5, যদি এটা হয় তাহলে এখান থেকে এক্স এর মান বের করতে হবে। কি করে বের করবা? এইবার এক্সগুলো সব এক পাশে, এক্স ছাড়াগুলো সব এক পাশে। কি বললাম? এক্স আলা সংখ্যাগুলো এক পাশে, এক্স ছাড়াগুলো সব আর এক পাশে। এইদিকে আমরা কি করতে পারি, 3x আছে ভাই থাক, এই 2xটার আগে প্লাস আছে, কিছু নেই মানে প্লাস আছে, ওকে এই পাশে নিয়ে এসে মাইনাস 2x করে দিলাম, ইকুয়াল টু দিলাম, প্লাস 5 আছে লিখলাম, প্লাস 2কে ওই পাশে নিলাম মাইনাস 2 আকারে। ক্লিয়ার না? এক্সগুলো এক পাশে, এক্স ছাড়াগুলো আর এক পাশে। 3x থেকে 2x বাদ দিলে হবে 1x, 1 সামনে না লিখলেও চলে, কারণ এক্স মানেই 1x। আর এইদিকে 5-এর থেকে 2 বাদ দিলে হবে 3, তাহলে এটার আনসার এক্স এর মান 3। একদম সহজ। চলো তাহলে এটা হয়ে গেল আমাদের আজকের 9। নেক্সট নাম্বার আমাদের চলে আসবে নাম্বার 10। চলো 10 কি বলেছে দেখো, বলেছে 3x minus 1 is equal to 8 minus 6x যদি হয় তাহলে এখান থেকে এক্স এর মান বের করতে হবে। কি করবে? সবার আগে এক্সগুলো একদিকে, এক্স ছাড়াগুলো একদিকে, তাই না? একটু ট্রাই তো করতে পারি। আচ্ছা চলো না, এটা একটু ট্রাই করো, 10 নম্বর অঙ্কটা একটু ট্রাই করে আমাকে সবাই কিন্তু আনসারটা পাঠাবে কমেন্টে। এটা থাকলো হোমওয়ার্ক, আজকের হোমওয়ার্ক দিলাম এটা, ঠিক আছে না? চলো তাহলে আমাদের এক্স এর মান নির্ণয়ের এই 10টা শিখলাম, ছোট্ট করে ক্লাস হলো, এই 10টা শিখলাম এই ক্লাসে। পরের ক্লাসে আবার 10টা এরকম করে ছোট ছোট অঙ্ক নিয়ে চলে আসবো। ছোট্ট ক্লাস, তাড়াতাড়ি হয়ে যাবে, চটপট শিখবে। ভালো থেকো, পরের ক্লাসেই দেখা হচ্ছে।